আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি দরবেশপুর লন্ডন প্রবাসী ছোট ভাই শোয়েব চৌধুরীর দাদা দাদির আত্মার মাগফিরাত কামনান্তে দোয়া ও সিন্নির ব্যবস্থা করছেন শোয়েব চৌধুরীর বাপসা তারা মিল্লা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল কর্তা। আর দোয়া ফররা আমরা মিঠাপুর জামে মসজিদের সাবেক ইমাম মৌলানা মোশাহিদ আহমেদ কামালি হুজুর।
لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. اللهم يا مقلب القلوب ثبت قلبك على دينك. اللهم حاسبني حسابا يسيرا. আল্লাহ তাআলা সালাতুল জোহরের নামাজ আদায় করিয়া আয় আল্লাহ তোমার বান্দার বাসার মধ্যে বসে বসে আয় আল্লাহ আলিম উলামাদেরকে লইয়া সাদা দাড়ি মুরব্বী বাবাদেরকে নিয়ে আয় আল্লাহ নজওয়ান যুবকদেরকে লইয়া পর্দানি শিয়ারালের মা বোনদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ এই মুহূর্তে যাটুকু তিলাওয়াত করা হইল এই জামাতের লক্ষ কোটি দুরুদ আর সালাম দয়াল নবীর রওজা তরে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করি বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নরনারী মুমিন মুমিনাত অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকে রূহ আত্মার মধ্যে সব পৌঁছায়া দাও। আল্লাহ খাস করি মাবুদ তোমার যে বান্দা হলতে আজকে চমৎকার আয়োজন করছেন, আয় আল্লাহ আজকে আয়োজন রে তুমি মিলাদ রে আল্লাহ দুরুদ রে তুমি সিন্নি সালাত রে কবুল করো। আয় আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ আয়োজন করছেন তোমার বান্দা হলতের মকাসুদ উদ্দেশ্য রে তুমি পুরা করে দাও। ছেলে মেয়ে এখন লন্ডনের জমিনে আছেন, আল্লাহ প্রবাসী জিন্দেগি ভালো রাখিও সুখে রাখিও। আয় আল্লাহ হালাল রুজি করাইয়া বাড়ি করে সহি সালামতন মা বাবার কুলে পৌঁছাইয়া দিও। আল্লাহ জানি না আজকে এই দোয়া কার লাগি শেষ দোয়া হয়ে যেতে পারে। আল্লাহ জীবনের শেষ দোয়া যদি হয়ে যায় জিন্দেগির গুনাহ খাতারে তুমি মাফ করে দিও। আল্লাহ আমরার হাজিরানের দয়াল মাই বাপরে মাফ করে দাও। ও রব্বির হামহুমা কামা ও রব্বায়ানি সগীরা। যেদিন উত্তর দক্ষিণ হয়ে যাব মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে জান কবজ করার জন্য, ইবলিস শয়তান আসবে ঈমান লুটার জন্য। সেই মুসিবতের সময় দয়াল নবীজির নূরানি চেহারা দেখাইয়া তোমার হাবিবের হাতে আবে কাউসারের পানি পান করাইয়া জবানে জারি করে দিও মধুর বাণী কলিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আমরা এলাই চাচা জিতু চাচার আব্বা আম্মার আত্মার মাগফিরাত কামনায় আজকে দরবেশপুরে এই শিন্নির আয়োজন। ধন্যবাদ সকলরে আমরা দাওয়াত দেওয়ার লাগি। আমরা দোয়া করি আল্লাহ তারারে জান্নাত নসিব কর্তা, যারা জীবিত আছেন তারারেও আল্লাহ কামিয়াবি নসিব কর্তা। আসসালামু আলাইকুম।